নমস্কার, rrishibani ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল মকর রাশি এপ্রিল মাস দু হাজার পঁচিশ সাল। জন্মকুণ্ডলিতে যদি আপনার রাশি বা লগ্ন মকর হয় কিংবা মকরের সঙ্গে বলা কথাগুলো যদি আপনার জীবনের সঙ্গে মেলে, তাহলে অবশ্যই এই রাশিফল আপনার জন্য। কালপুরুষের দশম রাশি শনির দ্বারা প্রভাবিত এই মকর রাশি, জাস্ট মকর কিন্তু সাড়ে সাতি অতিক্রম করে উঠেছে। শনির প্রভাব থেকে নিজেদেরকে কিছুটা মুক্ত করতে পেরেছে মকর। এই অবস্থায় অর্থাৎ সাড়ে সাতি অতিক্রম করবার পরে মকরের সময় একটু ভালো যাবে। এবার কিন্তু মকর নিজেকে আরেকটু গুছিয়ে নিতে পারবেন। এই যাত্রা নতুন করে আরেকবার এগিয়ে যাওয়ার চেষ্টা এটা মকর শুরু করতে পারবেন এই এপ্রিল মাস থেকে। যদিও এপ্রিল মাসের রাশিচক্রের অবস্থান বিরাট ভালো নয়, তা সত্ত্বেও মকরের জন্য কিন্তু এটা শুভ। মকরের চতুর্থ এবং একাদশপতি মঙ্গল সেই সপ্তমে থাকার কারণে ব্যবসায় উন্নতি বৃদ্ধির সম্ভাবনা বাড়বে। পঞ্চমে থাকছে বৃহস্পতি, সাকসেস রেট বাড়বে। ইচ্ছা, চাহিদা, চিন্তা প্রত্যেকটি বিষয়ের মধ্যে কিন্তু একটা রুচিশীলতার ভাব এটা আমরা দেখতে পাবো। মকর রাশির মানুষদের অ্যাক্টিভিটি বাড়বে। তৃতীয় শনি এবং রাহুর একটা সহাবস্থান, একটা ঘনিষ্ঠতা আমরা দেখতে পাচ্ছি। তার সঙ্গে সঙ্গে সাত তারিখ বুধ সে তার বক্র অবস্থা থেকে মার্গী অবস্থা প্রাপ্ত হবে। তেরো তারিখ শুক্র মার্গী হবে। অষ্টমপতি চতুর্থে প্রবেশ করবে। অষ্টমপতি তৃতীয় থেকে চতুর্থে চোদ্দ তারিখ প্রবেশ করবে। হবে পয়লা বৈশাখ, রবি উচ্চস্থ হবে। ফলে মকরের জীবনের সমস্যাগুলি সেগুলি কাটতে দেখতে পাওয়া যাবে। যারা দীর্ঘদিন ধরে বাড়ির জন্য লোন পাওয়ার চেষ্টা করছিলেন কিন্তু হচ্ছিল না, সেটা এপ্রিল মাসে কিন্তু পেতে পারেন। ব্যবসার জন্য জায়গা খুঁজছিলেন কিন্তু পাওয়া যাচ্ছিল না, সেটা কিন্তু এপ্রিল মাসে পাওয়া যেতে পারে। হয়তো সিলেকশনে ভুল হতে পারে, হয়তো ব্যবসার জায়গার ভাড়া সেটা অনেকটাই বেশি হতে পারে। এই ধরনের কিছু স্ট্রেস কাজ করতে দেখতে পাওয়া যাবে। কিন্তু স্ট্রেসগুলি থাকলে পরেও সেখান থেকে নিজেদেরকে রিমুভ করতে পারবেন আপনি। দুশ্চিন্তা করবার বড় কারণ কিন্তু সত্যি সত্যিই থাকছে না। প্রথমেই আসি স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে। শরীরের দিকে যত্ন রাখুন, বিশেষ করে হাত, কাঁধ, ঘাড়, শিরদাঁড়া এগুলোর যত্ন একটু বেশি করে নিতে হবে। মোবাইলের ব্যবহার যতটা সম্ভব কমান। ফুসফুস সংক্রান্ত সমস্যায় সামান্য আক্রান্ত হতে পারেন। ওভারঅল শরীরের অবস্থা খারাপ নয়, ভালোই থাকবে। নিজেকে একটু কন্ট্রোলড রাখার চেষ্টা অবশ্যই আপনি করবেন। ব্যক্তিত্বের বিকাশ ঘটবে, আপনার সুচিন্তিত মতামত এগুলো গ্রহণযোগ্যতা প্রাপ্ত হবে। আপনার পার্সোনালিটি আরেকটু অ্যাট্রাকটিভ হয়ে উঠতে পারে। কমিউনিকেশন তো বাড়বেই। বিভিন্ন পূর্ণ সম্পর্ক সেগুলো শনি রাহু কম্বিনেশনের কারণে আরেকবার জেগে উঠতে চলেছে। বহুদিন আগের হারিয়ে যাওয়া রিলেশনশিপ সেটা কিন্তু আবার বুস্ট হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। বাধা, বিপত্তি, অশান্তি, সমস্যা যাই আসুক না কেন, তার উপরে একটা কন্ট্রোল সেটা কিন্তু আপনি অবশ্যই নিয়ে আসতে পারবেন। পরবর্তী বিষয় শিক্ষা, উচ্চশিক্ষার যোগাযোগ রয়েছে। শিক্ষা এবং তার প্রকাশ, সুচিন্তিত প্রকাশ, এটা কিন্তু মকর তার সুযোগ পাবেন। এস্টাবলিশমেন্ট ক্রিয়েট করবার সম্ভাবনা রয়েছে এবং কর্মমুখী শিক্ষা, কর্ম সংক্রান্ত প্রশিক্ষণ, এটা সাকসেসফুল হতে চলেছে মকরের ক্ষেত্রে। যারা আইটিআই নিয়ে পড়াশুনো করছেন, যারা হালকা টেকনিক্যাল স্টাডিজের ওপরে করছেন এবং যে টেকনিক্যাল স্টাডিটা একদম গ্রাসরুট লেভেলের সঙ্গে অ্যাসোসিয়েটেড, তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট রেট অনেক অনেক বেশি, তারা এগোতে পারছেন বেশি অন্যান্যদের থেকে। এছাড়াও যারা টেকনিক্যাল স্টাডিজের সঙ্গে রয়েছেন, ডিপ্লোমা করছেন, ইঞ্জিনিয়ারিংয়ে গ্র্যাজুয়েশন করছেন, মাস্টার্স করছেন, তাদের ক্ষেত্রেও আমরা কিন্তু ইমপ্রুভমেন্ট দেখতে পাবো। নিজের শিক্ষাকে কর্মক্ষেত্রে প্রকাশ করবার যোগ্যতা, এটা কিন্তু দেখতে পাবো আমরা। কর্মক্ষেত্রে সংযুক্ত হওয়ার প্রয়াস, এটা মকরের ক্ষেত্রে বাড়বে। ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট, এটাও কিন্তু অনেকটাই বেশি। তেরো তারিখ থেকে চব্বিশ তারিখ পর্যন্ত এই যে বারোটা দিন, এই সময় মকরের সাকসেস রেট তুলনামূলকভাবে অনেক অনেক বেশি। মাসের একদম শেষের দিকে বসের সঙ্গে অশান্তিতে জড়িয়ে পড়তে পারেন এবং কর্মক্ষেত্রে কিছুটা প্রেশার ক্রিয়েটেড হওয়ার সম্ভাবনা, এটাও দেখতে পাওয়া যায়। মানসিক অস্থিরতা, অশান্তি থেকে বেরিয়ে আসবার সম্ভাবনা রয়েছে এবং সেখান থেকে মকর কিন্তু নিজেকে ঠিকঠাক রাখতে পারবেন। ব্যবসার ক্ষেত্রে উন্নতি অবশ্যই দেখতে পাওয়া যাবে। চতুর্থপতি একাদশপতি মঙ্গল, তিনি কিন্তু আপনার হাউস অফ বিজনেস, সেখানে অবস্থান করে রয়েছেন সপ্তমে। ফলে সাকসেস আসবে, পয়সা আসবে, টাকা পয়সা বাড়তে দেখতে পাওয়া যাবে, এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায়। নতুন ব্যবসায় অংশগ্রহণ করার থেকে নিজের পুরনো ব্যবসাটাকে আরেকটু ডেভেলপমেন্টের চিন্তাভাবনা, এটা করাই আপনার জন্য উচিত এবং সঠিক। কর্মসূত্রে ভ্রমণ প্রবণতা বাড়তে দেখতে পাওয়া যাবে, নাম যশ ইত্যাদি তো বাড়ছেই। ব্যবসার ক্ষেত্রটিকে আরেকটু ডেকোরেট করে নেওয়া, ব্যবসার ক্ষেত্রটিকে আরেকটু সুন্দর, আরেকটু সুসজ্জিত করে নেওয়ার পরিকল্পনাও করা যেতে পারে। অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতির সুযোগ আসছে। নিশ্চিন্ত নির্ভাবনায় থাকার চিন্তা চেষ্টা, এটা অবশ্যই আপনাকে করতে হবে। কখনো কখনো গোপন শত্রুতা বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। অনিয়ন্ত্রিত জীবন, সেখান থেকে বেরিয়ে আসার চিন্তা অবশ্যই আপনার করা উচিত। উগ্রতা অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। ব্যবসায়িক ক্ষেত্রে যত রকম ঝামেলা অশান্তি এড়িয়ে চলার চেষ্টা করতে হবে। নিজের প্রতি নিয়ন্ত্রণ, এটা কিন্তু মকরকে রাখতে হবে। অ্যাক্টিভিটি বাড়বে, একটু হাইপার অ্যাক্টিভ হয়ে পড়তে পারেন। এই হাইপার ওয়ার্ডটার উপরই নিয়ন্ত্রণ নিয়ে আসতে হবে। অ্যাক্টিভ হব আমরা, কিন্তু হাইপার অ্যাক্টিভ নয়। শারীরিক অসুস্থতার কারণে মানসিক সমস্যা, সেই সমস্যার রিফ্লেকশন আপনার কর্মক্ষেত্রে, পেশার ক্ষেত্রে আসতে পারে। ক্লায়েন্টদের সঙ্গে মিসবিহেভ করে ফেলতে পারেন স্বনিযুক্তি পেশায় যুক্ত মানুষরা। জ্যোতিষ শিক্ষা, জ্যোতিষ সংক্রান্ত গবেষণা, অকাল্ট স্টাডিজ নিয়ে পড়াশুনো ইত্যাদির ক্ষেত্রে মকর কিন্তু উন্নতি করতে চলেছেন। মকরের ক্ষেত্রে ডেভেলপমেন্ট সেটা অনেকটা বাড়তে দেখতে পাওয়া যাবে। সহজভাবেই নিজের ক্ষেত্রটিকে আরেকটু বেটার করে নেওয়ার সংযোগ মকরের ক্ষেত্রে আমরা দেখতে পাব। এরপরে চলে আসবো আমরা জীবনের একটি ভীষণ গুরুত্বপূর্ণ অধ্যায়, অর্থাৎ বিবাহ, প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট রয়েছে। যাকে পছন্দ করেন, যে মানুষটাকে আপনার মনে হচ্ছে এটাই আমার সেই মনের মানুষ যাকে নিয়ে আমি স্বপ্নের ঘর তৈরি করব, তার সঙ্গে দেখা হওয়া, তাকে কনভিন্স করা, তাকে নিজের প্রতি অ্যাট্রাক্ট করানোর সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রেমের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা। পঞ্চমে বৃহস্পতি রয়েছে, তৃতীয় পতি পঞ্চমে থাকার কারণে আপনার কিন্তু উৎসাহ, সাহস ইত্যাদি বাড়বে। বিষয়টিকে বিবাহের দিকে কনভার্ট করানোর সাহস, ক্ষমতা সেটাও কিন্তু আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। ভালোবাসার মানুষদের সঙ্গে অ্যাটাচমেন্ট বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। হঠাৎ বিয়ের সিদ্ধান্ত এটা হয়ে যেতে পারে, কারণ সপ্তমে রয়েছে মঙ্গল। মঙ্গল কিন্তু সাহস বাড়িয়ে দেবে, আজকেই বিয়ে করব এরকম একটা মানসিকতা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। বৈশাখ মাস পড়লেই আমরা কিন্তু দেখতে পাবো বেশ কিছু বিবাহ হচ্ছে এবং বেশ কিছু মানুষ তারা ইনস্ট্যান্ট ডিসিশন নিচ্ছেন, হ্যাঁ তোমার সাথেই থাকবো, তোমাকে নিয়েই ঘর বাঁধবো, এই সিদ্ধান্ত দেখতে পাওয়া যাবে বহু মানুষের ক্ষেত্রে। তুঙ্গ শুক্র, শুক্র বৃহস্পতির মধ্যে ক্ষেত্র বিনিময়, শুক্রের সঙ্গে মঙ্গল ত্রিকোণ সম্পর্কে, মঙ্গল সপ্তমে, তার উপর রাহুর দৃষ্টি। স্বামী কিংবা স্ত্রীর স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা বাড়ছে, মেজাজ নিয়েও কিন্তু দুশ্চিন্তা অবশ্যই থাকছে। হঠাৎ রেগে যাওয়ার টেন্ডেন্সি এটা বাড়তে চলেছে এবং এই যে হঠাৎ রেগে যাওয়ার মানসিকতা, সেখান থেকে কিন্তু আপনি পড়তে পারেন সমস্যায়। প্রেমিক কিংবা প্রেমিকার সঙ্গে যে অশান্তিগুলো চলছিল সেখান থেকে এবার একটা রিলিফ পাওয়া যাবে। বাড়িঘর কেনা নিয়ে একটু সাবধান থাকতে হবে, নতুন বাড়ি কেনার চিন্তা এখন না করাটাই উচিত। বরঞ্চ বলা যেতে পারে যারা চাইছেন বাড়িটা বিক্রি করে দেবেন, যারা চাইছেন নতুন আর একটা অ্যাকোমোডেশন ক্রিয়েট করবেন, তাদের ক্ষেত্রে কিন্তু সময়টা ভালো আসতে চলেছে। বরঞ্চ যারা ভাবছিলেন বাড়ি বিক্রি করে দেবেন, বাড়িটা আর রাখতে চাইছেন না, একটা প্রপার্টি সেল করে আরেকটা প্রপার্টি কিনবেন, তাদের ক্ষেত্রে কিন্তু বিক্রির কথাবার্তাটা এগিয়ে আসবে। যারা বাড়ি ভাড়া দিতে চাইছেন তারা ভালো ভাড়াটে পাবেন। একজন ভাড়াটে দীর্ঘদিন ধরে আপনাকে জ্বালাচ্ছিল কিংবা একজন বাড়িওয়ালার সঙ্গে আপনার কোনোভাবেই বন্ডিং ক্রিয়েটেড হচ্ছিল না, এবার কিন্তু সেখান থেকে বেরিয়ে আসার সম্ভাবনা রয়েছে। সেখান থেকে বেরিয়ে সুস্থ, সুন্দর, শান্তিময় একটা পরিবেশ সেটা কিন্তু আপনি প্রাপ্ত হতে চলেছেন। ভালো থাকবেন। বাড়ির ডেকোরেশন করবার সময় একটু খেয়াল রাখুন, তৃতীয় রাহু রয়েছে, বাস্তু সমস্যা সৃষ্টি হতে পারে। খেয়াল রেখে সাবধানতা অবলম্বন করে বাড়ি তৈরি করা বা বাড়ির ডেকোরেশন চেঞ্জ করা সেটা করা যেতে পারে। নতুন বন্ধুবান্ধব জীবনে আসছে, শত্রুতা যে বিরাট কিছু হচ্ছে তা একেবারেই নয়। এই বন্ধুদের সঙ্গে পার্টনারশিপে কিছু একটা কাজকর্ম করা যেতে পারে। এই পার্টনারশিপগুলির মাধ্যমে নিজের ইমপ্রুভমেন্টের সম্ভাবনা সেটাও কিন্তু অনেকটাই রয়েছে। নিজেকে আরেকটু গুরুত্ব দেওয়ার চিন্তা চেষ্টা সেটা করা যেতে পারে। গোপন শত্রুতা থেকে যতটা সম্ভব নিজেকে এড়িয়ে চলার চেষ্টা চিন্তা অবশ্যই করুন। ভাবনা চিন্তার গভীরতা বাড়বে, নাম যশ প্রভাব প্রতিপত্তি ইত্যাদি বাড়তে চলেছে। ক্রিয়েটিভ ফিল্ডে অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা বিনোদন জগতে রয়েছেন তাদের কিন্তু ইমপ্রুভমেন্টের সম্ভাবনা অনেক অনেক বেশি। ইনফ্যাক্ট তাদের বিদেশে যাওয়ার সংযোগ সেটাও কিন্তু দেখতে পাওয়া যাবে। স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা অবশ্যই রয়েছে মকরের ক্ষেত্রে। আধ্যাত্মিক চেতনা, সাধন মার্গে গমনের সম্ভাবনা ইত্যাদি বাড়বে। শিখুন মন দিয়ে জ্যোতিষ, জ্যোতিষ তন্ত্র ইত্যাদির প্রতি আকর্ষণ বাড়তে দেখতে পাওয়া যাবে। সুতরাং মকর রাশি বা লগ্নের মানুষদের জন্য এই মাসটা কিন্তু বিরাট খারাপ হচ্ছে না, একটু সাবধান থাকুন, বাকি সবটাই ভালো হবে। আইনি সমস্যার সম্ভাবনা নেই বললেই চলে। মাথা গরম থাকবে, একটু নিয়ন্ত্রণে রাখুন নিজেকে।
দশার উপরে নজর রাখুন, কি দশা এই মুহূর্তে আপনার চলছে। খুশি থাকুন, কারণ সাড়ে সাতি শেষ হলো। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথম নক্ষত্র উত্তরাষাঢ়া, শারীরিক অবস্থার উন্নতি ঘটতে দেখতে পাওয়া যাবে, রয়েছে রোগ মুক্তির সম্ভাবনা। ইমিউনিটি সিস্টেম আপনাকে সাপোর্ট করবে। তবে সতেরো তারিখ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত রয়েছে রক্তপাতের সম্ভাবনা, নিজেকে খেয়াল রাখুন। আত্মসম্মান বোধের কারণে কিছু সুযোগ থেকে বঞ্চিত হতে পারেন। হয়তো কাউকে রিকোয়েস্ট করতে হবে, সেই রিকোয়েস্ট থেকে সমস্যার মধ্যে পড়তে পারেন, বাড়বে ইগো প্রবলেম। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে। নতুন করে প্রেমে পড়ার একটা সংযোগ দেখতে পাওয়া যায়। ভাই বোন এদের সঙ্গে সম্পর্ক ভালো হবে, অর্থভাগ্য বেটার। লটারির টিকিট কাটতে পারেন মাসের শেষ পনেরো দিন। পরবর্তী নক্ষত্র শ্রবণা, ভাই বোন এদের সঙ্গে সম্পর্কে উন্নতি ঘটবে এবং মনের মানুষটির সঙ্গে সমস্ত রকম গোপন কথা সেগুলি শান্তিতে শেয়ার করতে পারবেন। পরিবারের কোনো সদস্যের সঙ্গে বিদেশ যাত্রার সম্ভাবনা রয়েছে। পরিবারের নতুন কোনো সদস্য তিনিও আসতে পারেন। প্রভাব প্রতিপত্তি বাড়বে, নাম যশ ইত্যাদির প্রতি আগ্রহ আকর্ষণ বাড়তে চলেছে। সন্তান প্রাপ্তির ক্ষেত্রে কোনো সিদ্ধান্ত নিতে পারেন। সন্তানের বিদেশ যাত্রার কারণে আনন্দপ্রাপ্ত হতে পারেন শ্রবণা। শ্রবণা নক্ষত্রের মানুষরা কর্মক্ষেত্রে লিঙ্গ বৈষম্যের কারণে সমস্যায় পড়তে পারেন। বন্ধুদের সঙ্গে আলাপচারিতার ক্ষেত্রে কিছুটা গোপনীয়তা অবশ্যই রাখা উচিত। সোশ্যাল মিডিয়ায় যোগাযোগ বাড়তে চলেছে, রাজনৈতিক সাফল্য আসবে। পরবর্তী নক্ষত্র ধনিষ্ঠা, হাতে বাড়তি টাকা পয়সা আসতে পারে, তবে অর্থনৈতিক দিক থেকে যতটা প্রয়োজন সেটা না আসার সম্ভাবনাও রয়েছে। অকারণ খরচ এড়িয়ে চলুন, অন্যথায় কিন্তু সমস্যায় পড়তে পারেন। ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট বাড়বে। চাকরি প্রাপ্তির ক্ষেত্রেও উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। বসের সঙ্গে সম্পর্ক ভালো হতে দেখতে পাওয়া যাবে। বিপরীত লিঙ্গের কলিগদের সঙ্গে সম্পর্কে উন্নতি দেখতে পাওয়া যাবে। পেশা সংক্রান্ত ক্ষেত্রে আইনি জটিলতা বাড়বে। রয়েছে পেশা পরিবর্তনের সুযোগ। বাড়ির কাছাকাছি ট্রান্সফারের সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। প্রমোশন ইত্যাদির কারণে মানসিক দিক থেকে একটু স্ট্রেস কমতে চলেছে। কর্মক্ষেত্রে প্রশংসিত হবেন ধনিষ্ঠা। ধনিষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকা জ্যোতিষ, তন্ত্র ইত্যাদির চর্চায় উন্নতি করবেন। আপনাদের হিলিং পাওয়ার এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। শিক্ষার প্রতি আগ্রহ কমতে চলেছে। উচ্চশিক্ষার সূত্রে বিদেশ যাত্রার সংযোগ রয়েছে। ক্রিয়েটিভিটি বাড়তে চলেছে। বাড়িতে স্বামী স্ত্রী অশান্তির কারণে বেশ ভালো রকম ঝামেলার মধ্যে ধনিষ্ঠা পড়তে পারেন। সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়তা অবশ্যই বাড়বে। পড়াশুনোর ক্ষেত্রে নতুন শিক্ষক এটা আপনার জন্য বেটার হতে চলেছে। যে সমস্ত মানুষরা পশু পাখির ব্যবসা করেন তাদের ক্ষেত্রে কিন্তু বেশ উন্নতি দেখতে পাওয়া যাবে। নান্দনিক বিষয়ের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। নান্দনিক বিষয়ের ক্ষেত্রে উন্নতি রয়েছে। আর যারা স্বনিযুক্তি পেশার ক্ষেত্রে রয়েছেন তাদের কিন্তু ক্লায়েন্টদের সঙ্গে কিছুটা ডিস্টারবেন্সেস বাড়তে পারে। এরপরে আমরা কয়েকটি বিশেষ তারিখ সম্পর্কে বলবো। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে, পনেরো তারিখের আশেপাশে একটু সাবধানতা অবলম্বন করা প্রয়োজন রয়েছে। পেশাগত ক্ষেত্রে টুকটাক অস্থিরতা অবশ্যই বাড়তে পারে। ফাইন্যান্সিয়াল দিক থেকে ইন্টারভিউর ক্ষেত্রে তেরো তারিখ থেকে সাতাশ তারিখ পর্যন্ত সময় অত্যন্ত শুভ।
মানুষকে প্রপোজ করতে চাইলে মাসের প্রথম পনেরো দিন আপনার জন্য বেটার। জমি, জায়গা, বাড়িঘর ইত্যাদি যদি কিনতেই হয় সেই ক্ষেত্রে অবশ্যই দশ তারিখের পরে ডেট ফিক্স করুন। কোনো প্রপার ট্রিটমেন্টের জন্য বাইরে যাবেন কিংবা কোনো অপারেশন করাবেন, সেই ক্ষেত্রে মাসের শেষ পনেরো দিন এটা কিন্তু আপনার জন্য বেটার। চলে আসবো আমরা প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। মকর রাশি বা লগ্নের মানুষরা এই সময় নিজেকে আরেকটু বেটার ফিল করানোর জন্য ধারণ করতে পারেন এমিথিস্ট ব্রেসলেট। তার সঙ্গে সঙ্গে অবশ্যই পাইরাইটস ব্রেসলেট ধারণ করতে হবে। সঙ্গে রাখুন সাত মুখের রুদ্রাক্ষ, খুব ভালো রেজাল্ট পাবেন। পাঠ করুন নবগ্রহ স্তোত্রম, তার সঙ্গে সঙ্গে হনুমান চালিসা। সংস্কৃত উচ্চারণ যদি একটু বেটার থাকে সেই ক্ষেত্রে অবশ্যই পাঠ করতে পারেন শিব তাণ্ডব স্তোত্র। তাহলে এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, আপনাদের প্রশ্ন, জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি, তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি, তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। প্রশ্ন করেছেন কৌশিক কুণ্ডু, বাংলাদেশ, নলতা। জন্ম তারিখ ছাব্বিশ আট দু হাজার ছয়, সন্ধে সাতটা চল্লিশ মিনিট। আমি কি জীবনে একজন সফল ব্যাডমিন্টন খেলোয়াড় হতে পারবো? আমার ভবিষ্যৎ নিয়ে কিছু বলুন। কৌশিকবাবু, এই ক্ষেত্রে একটি বিষয় বলি, আপনি আপাতত খেলা কন্টিনিউ করতে পারবেন, কিন্তু কিছুদিনের মধ্যেই কিছু পেইন, কিছু প্রতিযোগিতা, কিছু সাফল্যের অভাব ইত্যাদি আসবে এবং মোটামুটি দু হাজার সাতাশ অনওয়ার্ড এই ডিস্টারবেন্সেস আপনাকে ফেস করতে হবে। জুনিয়র সেকশনে আপনি যতটা বেটার পারফর্মার হয়েছিলেন সেই লেভেল এটা কিন্তু আপনি সিনিয়র সেকশনে পারবেন না। বেটার এটাই, আপনি পড়াশুনোর প্রতি কনসেন্ট্রেট করুন। চাকরি প্রাপ্তির সংযোগ পূর্ণ মাত্রায় রয়েছে, জীবনে উন্নতি আসছে। এর সঙ্গে সঙ্গে প্যারালালি ব্যবসা করা যেতে পারে, সেটাও কিন্তু আপনার জন্য ভালো। তবে দু হাজার বত্রিশ সালের আগে ব্যবসা করা কিন্তু কোনোভাবেই যাবে না। ক্রিয়েটিভ ফিল্ডে কাজকর্ম করতে পারেন, সিচুয়েশন আপনার জন্য বেটার হতে চলেছে, উন্নতির সম্ভাবনা অবশ্যই রয়েছে। নিজেকে ভালো রাখার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তি সকলের মঙ্গল করুন। জয় মা আদিশক্তি। নমস্কার।
প্রাণাধিপতি শ্রীমদ্ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।